হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো সেটা আশা করি। তো আবার আসলাম একটা ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটা হলো আমাদের বাড়ির কবুতর। তো সম্পূর্ণ কবুতর দেখেন কিভাবে রোদের মাঝে গোসল ধুইয়া সব জায়গায় রোদ পাইতেছে। আজকে ঠান্ডার দিন, তথাপিও মানে রোদ উঠছে দুপুর টাইমে। আমরা একটা টাপের ভিতরে ধরেন পানি দিছি যাতে যেন কবুতরে গোসল দিতে পারে। তো এরকম করে এক বালতি পানি মান দিয়ে দিছি ওই টাপটার ভিতরে। দেখেন সম্পূর্ণ কবুতর আমাদের ঘরের থেকে বাইর হইয়া, যেমন কবুতরের যেটা খামার আছে বা ঘর আছে বা খপি বানায় দিছি, তো সেটার থেকে বাইর হয়ে দেন কিভাবে সবগুলো কবুতরেই এই আপনার জাহের এই যে এইভাবে গা ধুইতেছে আর পানিটা ঘোলা করে হাল দিছে, শরীরের যত লেট্রা আছে সম্পূর্ণ ধুইতেছে। আর সম্পূর্ণ দেখেন টিনের উপরে যায় হেরা সবটি রোদ তাপাইতেছে বা রোদের প্রহর নিয়ে শরীরটাকে শুকাইতেছে। তো বন্ধুরা, আপনারা যদি কবুতর পাইলে থাকেন তো কবুতরদেরকে এইভাবে গোসল ধোয়ার জন্য দিবেন, কারণ গোসল ধোয়ার দিলে কবুতরের অনেক বেমার আজার কম হয়। আর দেখেন আমাদের কবুতরগুলো মনের শান্তি শান্তি নিয়ে এইভাবে গোসল দিতেছে। তো আপনারা যদি বিশেষ ধরেন এইভাবে যদি না দেন কবুতরের বেমার হওয়ার বেশি চান্স থাকে, কারণ কবুতরও ওরা একটু ভালোভাবে গোসল দিতেছে। আর দেখেন এই যে সবাই ঝাঁপায় ঝাঁপায় নামতেছে নিজের ইচ্ছা মতন। তো যাই যেভাবে মানে ধরেন কিছুটি আগে দেখেন এই যে উপরে এই চালের উপরে গেছে গা, কিছুটি ফার্স্ট টাইম যেসব দিছি, আবার কিছুটি দেখেন এই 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 চালের উপরে যায় হেরা রোদটা পাইতেছে। তো বাকিটি দেখেন এইভাবে একটা একটা করে ওই ঘরের থেকে বাইর হইতেছে আর আয়া হেরা গা ধুইতেছে। ধুয়ে ধুয়ে দেখেন সবাই যায় হেরা এই যে রোদে টিনের উপরে যায় হেরা আরাম মতন সবটি রোদটা পাইতেছে। তো অনেক একটা ভালো এইটা ঠান্ডার দিন করলো। বর্তমানে এই জানুয়ারি মাসে প্রচুর ঠান্ডা, কিন্তু প্রচুর ঠান্ডার মাঝেও যারা ধরেন এই যে ছাদের উপরে করছেন কবুতরের খামার, তো সেগুলা কবুতর ধরেন বাইরে যায় হেরা কোন জায়গায় যায় কোন পানি পায় ওখানে যায় গোসল দেবে বা গা ধোবে এইভাবে। তো তার কি কাম আছে, আপনারা এইভাবে একটা টাপের মাঝে পানি দিয়ে দিবেন, আরামসে কবুতরগুলো শান্তি মতন গা ধুইতে পারবে। আর ধোয়ার পরে ওরা যাতে রোদ পায় ওই রকম জায়গা যেন থাকে, তাহলে সেটা একটু ভালো হবে। কারণ যদি গা ধুলো তো রোদ না পাইলো তাহলে কবুতর হবে না আপনার, বা কবুতর বেমার লাগা থাকবে। তো কেউ কেউ ওই যে বাড়িতে পালে কবুতর, কিন্তু ওই টাইমে ওই বাড়িতে পাইলে হেরা ধরেন ওগুলা গা ধোয়ার জন্য ওইরকম করে সুবিধা করে দেওয়া হয় না, না দিলে কবুতরের একটু বেমারটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আর জানুয়ারি ফেব্রুয়ারি মাস এই দুইটা মাসে একটু ঠান্ডা বেশি, এই দুইটা মাসে কবুতরের বেমারও বেশি পায়। তো আমাদেরও কিছু কবুতর এই তারিখে অল্প কমছে, মানে কিছু কবুতর দুইটা চারটা করে মরতাছে। তো যাই হোক, আমরাও ওষুধপাতি আইনা খাওয়াইছি, তো ওষুধপাতি খাওয়ানোর পর কিছু কমছে। তো যাই হোক, আমাদের কবুতর যেটি আছে আল্লাহ দিলে এখন ভালোই আছে। আর আপনারা দোয়া করবেন আমাদের কবুতর যেন আরও ভালো থাকে। তো আপনারাও আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে তো আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিও এই তৈরি।